বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই শুভেচ্ছা। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকছে: তাবলীগ জামাতে বিভেদের ইতিহাস, পরিবেশনায় মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ভূমিকা: তাবলীগ জামাত একটি নাম, একটি কাজ, একটি আন্দোলন, যেটি মুসলিম উম্মার দাওয়াতি চেতনার প্রাণভ্রমরা। মসজিদে মসজিদে, মহল্লায় মহল্লায়, দেশে দেশে যাদের কণ্ঠে কেবল একটা কথা শোনা যেত, আমল ঠিক করো, দিনকে জীবন বানাও। এই উক্তি রেখেছিল তাদের কাজ। কিন্তু আজ সেই তাবলীগ জামাত বিভক্ত। একই লক্ষ্যের দিকে চলা মানুষগুলো এখন আলাদা আলাদা মঞ্চে, আলাদা আলাদা ইজতেমায়, এমনকি একে অপরের বিরুদ্ধে অভিযোগ তোলায় ব্যস্ত। একে অপরের বিরুদ্ধে মাঠে নেমে যাচ্ছে শত শত সাধারণ মানুষ নিয়ে, একে অপরের বিরুদ্ধে গালাগালি করছে। প্রশ্ন জাগে, কেন, কীভাবে হলো এই বিভেদ, কে দায়ী এবং এখন আমাদের করণীয় কী? চলুন খুঁজে দেখি এই বিভেদের পিছনের ইতিহাস, প্রকৃত কারণ। ১. তাবলীগ জামাতের জন্ম ও ভিত্তি। ১৯২৬ সালে ভারতের মেওয়াত অঞ্চলে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই নাবুয়াতি মিশনের একটি ধারাকে ঘিরে তাবলীগের কাজ শুরু করেন। মূলত সমাজের সাধারণ নিরক্ষর মুসলমানদের ঈমান ও আমলের দিকে ফিরানোই ছিল এই আন্দোলনের মূল লক্ষ্য, যেখান থেকে তিনি সাধারণ মানুষকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করার কাজ শুরু করলেন। এই কাজ ছিল অরাজনৈতিক, বিতর্ক বিমুক্ত, সফর নির্ভর, মসজিদ কেন্দ্রিক। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই বলতেন, আমরা কোনো নতুন দল বানাতে চাই না, বরং প্রতিটি মুসলমানকে দিনের দায়িত্বশীল বানাতে চাই। আদৌ কি উনার এই স্বপ্নের কথা এখন বাস্তব রূপ নিচ্ছে? দ্বিতীয়, উত্তরসূরি নেতৃত্ব ও শুরা ব্যবস্থার সূচনা। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই এর এন্তেকালের পর তার পুত্র মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাই এবং পরে মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহ আলাই নেতৃত্বে আসেন। তিনি প্রথম একটি শুরা পরিষদ গঠন করেন, যাতে করে নেতৃত্ব সমষ্টিগত হয় এবং ব্যক্তিকেন্দ্রিকতা না থাকে।
শুরা পদ্ধতি ছিল দলীয় রাজনীতি থেকে মুক্ত, সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ, নেতৃত্বের বিবেককেন্দ্রীকরণ। এই পদ্ধতি বহু দশক ধরে সফলভাবে তাবলীগের কাজ করে আসছে। ৩. ইনামুল হাসান রহমতুল্লাহ আলাই এর ইন্তেকালের পর সংকটের শুরু। ১৯৯৫ সালে মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহ আলাই মৃত্যুবরণ করেন। এরপর একজন আমির মনোনয়ন নিয়ে শুরার মধ্যে মতবিরোধ দেখা দেয়। কেউ চাইছিল একক আমির, কেউ চাইছিল সম্মিলিত শুরা। এই মতবিরোধ অল্প সময়ে ধামাচাপা পড়ে যায়, কিন্তু ভেতরে ভেতরে দ্বন্দ্ব থেকে যায়, যে দ্বন্দ্বের পরিণাম আজ মুসলিম উম্মার তাবলীগ জামাতের সাথী ভাইয়েরা ভুগে আসছে। Maulana Saad সাহেবের আবির্ভাব ও নেতৃত্ব গ্রহণ। Maulana Saad কান্দলভী সাহেব মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই এর বংশধর। উল্লেখযোগ্য যোগ্যতা, ধারালো বক্তৃতা ও নেতৃত্ব গুণে nizamuddin markaz এ আস্তে আস্তে কার্যত আমির হিসাবে কাজ করতে থাকেন। এবং তবে সমস্যা শুরু হয় তখন তাকে একক আমির হিসাবে ঘোষণার দাবি ওঠে। শুরার এক অংশ তখন এর বিরোধিতা করে। তাদের যুক্তি ছিল, এভাবে একক আমির ঘোষণা করা শুরার সিদ্ধান্ত ছিল না, এতে ব্যক্তিকেন্দ্রিকতা বাড়বে, দাওয়াতি কাজ ক্ষতিগ্রস্ত হবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীদের ফজিলত নিয়ে কিছু ব্যাখ্যা, হাদিস ব্যাখ্যায় নিজস্ব মত প্রকাশ, কিয়ামতের আলামত সংক্রান্ত কিছু বক্তব্য। যদিও পরবর্তীতে Maulana Saad সাহেব অনেক বিষয় পরিষ্কার করেন বা সংশোধন করেন, কিন্তু এর মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ওনার বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায় সাধারণ কিছু মুসলমান। ৬. তীব্র দ্বন্দ্ব ও বিভক্তি। ২০১৫ সাল থেকে এই দ্বন্দ্ব প্রকট হতে থাকে। শুরার পক্ষ থেকে Maulana Saad সাহেবের বিরুদ্ধে অভিযোগ আনতে থাকেন, আর তার অনুসারীরা বলেন এটি Maulana Saad সাহেবের বিরুদ্ধে রাজনীতি করা হচ্ছে। ২০১৮ সালে বাংলাদেশে ইজতেমাকে কেন্দ্র করে শুরা ও সাদ অনুসারীদের মধ্যে সরাসরি সংঘর্ষ হয়, পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। এরপর থেকে দুই ভাগে বিভক্ত হয়ে যায় তাবলীগ জামাত। সাদ অনুসারীরা তাকে একক আমির হিসাবে মানে, শুরা অনুসারীরা তাকে প্রত্যাখ্যান করে সম্মিলিত নেতৃত্ব বিশ্বাস রাখে। তারা বিশ্বাস করে শুরার মাধ্যমেই ইসলামের কাজ পরিশুদ্ধ ও সুন্দর হয়। ৭.
বৈশ্বিক বিভাজন ও ইজতেমার দ্বন্দ্ব। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, দক্ষিণ আফ্রিকা, প্রায় প্রতিটি দেশে এই বিভাজন স্পষ্ট হয়ে ওঠে। এক এক দল এক এক জায়গায় ইজতেমা আয়োজন করে, সফরের পদ্ধতি আলাদা করে। কিছু দেশে প্রশাসনিক হস্তক্ষেপ ঘটে, যেমন বাংলাদেশের সরকারের কয়েক বছর সাদ সাহেবের ইজতেমার আয়োজনে অনুমতি দেয়নি। আফগানিস্তানে শুরা অনুসারীদের ইজতেমা নিষিদ্ধ করা হয়, যা নিয়ে মুসলিম উম্মার মাঝে এক গোলযোগ সৃষ্টি হয়। ৮. সাধারণ মুসলমানের ক্ষতি। এই দ্বন্দ্বে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ তাবলীগী ভাইয়েরা, যারা রাজনীতি বুঝে না, নেতৃত্বের বিতর্ক নেই, কেবল দ্বীনের দাওয়াত দিতে চায়। আজ তারা দ্বিধায় পড়ে গেছে, কোন দলটি সঠিক, কার সঙ্গে যাব। কেউ কাউকে মানছে না, বরং নিজেদের দল ছাড়া অন্যদের দাওয়াতেই বাতিল মনে করছে। এই বিভ্রান্ত সাধারণ মানুষের মনের ভিতর প্রশ্ন তুলছে, যা তাবলীগ জামাত থেকে মানুষ ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে এই দলাদলির কারণে। ৯. করণীয় ও সমাধান। এই বিভেদের সময়ও আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার কাজ চলতে হবে। আমাদের করণীয়: মতভেদ থাকলেও দ্বন্দ্বে না যাওয়া, উলামায়ে কেরামের প্রতি সম্মান বজায় রাখা, অন্য দলের ভুল থাকলেও হিকমত ও দোয়ার মাধ্যমে সংশোধনের চেষ্টা করা, বিভাজনের চেয়ে ঐক্যের দিকে বেশি মনোযোগ হওয়া। উপসংহার: তাবলীগ জামাত কোনো একক ব্যক্তির সংগঠন নয়, এটি উম্মার এক মহৎ আমানত। মতভেদ থাকবে, কিন্তু সেটা যেন বিভাজনে পরিণত না হয়। আজ আমরা যদি সত্যিই তাবলীগের উদ্দেশ্যকে বুঝি, তাহলে দলমত ভুলে গিয়ে কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য একত্রিত হতে পারি। আসুন ভেদাভেদ ভুলে আবার একসঙ্গে বলি, হে ভাই, চলো দাওয়াতের ময়দানে আল্লাহর রাহে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই স্লোগান সামনে রেখে তাবলীগ জামাতের একতা করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।